আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, শুরুতেই সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। তার সাথে রমজান মাসকেও শুভেচ্ছা, স্বাগত, খুশ আমদেদ মাহে রমজান। তো আপনারা সবাই জানেন আজকে রাতে সেহরি খাওয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশে পবিত্র সিয়াম সাধনার মাস রমজান মাস শুরু হতে যাচ্ছে। হয়তোবা সৌদি আরব সহ তার আশেপাশে অনেক দেশে গতকাল রাতেই সেহরি খাওয়ার মাধ্যমে রোজা শুরু হয়েছে। অলরেডি অনেকেই একটা রোজা পালন করে ফেলছেন, মানে প্রবাসীরা। তো আমাদের বাংলাদেশিদের জন্য এই পবিত্র মাসটা, এই মানে বরকতময় মাস, রহমতের মাসটা আমরা পাইলাম। তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন আর সবাই বেশি বেশি ইবাদত বন্দেগী করার চেষ্টা করবেন। আমরা যেন সবগুলো রোজা পালন করতে পারি, তার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি। সবাই এই চেষ্টাটা করবেন এবং একজন আরেকজনের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বেশ কয়টা আসামিকে বা রাতের রাজারানীকে ধোলাই করার ইচ্ছা আছে। তো দেখা যাক এখন অল্প সময়ের মধ্যে আমি কয়টা আসামিকে বা রাতের রাজারানীকে ধোলাই করতে পারি। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভাবছিলাম আপনাদের কাছে কখনোই এই লাইক, কমেন্ট, শেয়ার, মনোযোগ এগুলো আর কখনো চাইবো না, কিন্তু আমার গত দুইটা ভিডিওতে আপনারা আমাকে খুবই হতাশ করছেন। আমি আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে নিয়ে গত যে দুইটা ভিডিও আপলোড করছি, সেখানে খুবই দুর্দান্ত, চমৎকার, মানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রমাণ সেখানে শেয়ার করছি। কিন্তু আমার এই কথাগুলো আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন কম থাকার কারণে অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারেনি। তো এই জন্য বাধ্য হয়ে আপনাদের কাছে মানে আপনাদের লাইক বা ইমপ্রেশন মানে চাইতে বাধ্য হলাম, আপনাদের মনোযোগ চাইতে বাধ্য হলাম। তো আপনাদের উপর দায়ভার দিলাম। তো এমনিতেই আজকে ভিডিওটা একটু দেরি করে আমি শুরু করতেছি কথা বলা। তো আপলোড করতে করতে আরো কত দেরি হবে জানি না, যেহেতু আজকে প্রথম রোজা, সেহরি পর্যন্ত অনেকেও মানে কি বলবো আমার মতো না ঘুমিয়ে হয়তোবা পার করে দিবেন। একবারে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপর অনেকে ঘুমাইতে যেতে পারেন। তো সেই হিসাবে এখন থেকে মানে বেশি রাত হয়ে গেলেও আমার মনে হয় তেমন একটা সমস্যা হওয়ার কথা না। একে তো শীতের দিন শেষ হয়ে গেছে, গরমের দিন শুরু হয়ে গেছে। তো আপনারা কখন এই রোজার মাসে আমি ভিডিও ছাড়লে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা ওই সময়টাতে আমার ভিডিওতে চোখ রাখতে পারবেন, এটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের ধুলাইটা শুরু করার আগে সবার কাছে আরেকটা অনুরোধ থাকলো, আপনারা যারা আমার গত দুইটা ভিডিও দেখা মিস করছেন তাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আমার গত দুইটা ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। নাহলে আমি এই যে এখন কুলাঙ্গার দেশি কুত্তাকে যেই কারণে ধুলাই করতেছি এটা মানে অনেকটাই মানে ইয়ে যাবে, মানে হযবরল লেগে যাবে আপনাদের কাছে, মানে মাঝখান থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ধুলাই করা মানে গত দুইটা ভিডিওতে শেষ হয়েছে। তো এখন আরো কিছু পয়েন্ট বাদ পড়ে গেছিল দেশি কুত্তার গত দুইটা ভিডিওর ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণার জন্য তাকে ধুলাই করতে পারিনি, সেই পয়েন্টগুলো নিয়ে দেশি কুত্তাকে ধুলাই করি। তো কথার ফাঁকে এই যে দেশি কুত্তা তার পুচকে মেয়েকে এবং তার ইস্টে পাকা বলেন আর হাবাগোবা বুদ্ধি প্রতিবন্ধী বলেন, বলদ বলেন, যে ছেলেটাকে নিয়ে তানকে নিয়ে সে ঘেউ ঘেউ করে গেল, ছেলে মেয়েকে সাক্ষী বানিয়ে সে নিজের গাঁজাখড়ি যুক্তিগুলো দেখিয়ে গেল, নিজেকে নির্দোষ হিসাবে দাবি করে গেল। সেখানে সে কথা বলতে গিয়ে অনেক গোমরই তো ফাঁস করছে, নিজের বলদামির অনেক তথ্য প্রমাণ সে দিয়ে গেছে। সেখানে সে আরো গলাবাজি চাপাবাজি করে একটা কথা বলতেছিল, সে কি কারণে গ্রামে গেছিল, যে সে তার মাকে ভালোবেসে মার সেবা যত্ন করার জন্য, মায়ের টেক কেয়ার করার জন্য সে নাকি গ্রামে গেছিল। গ্রামে গিয়ে সে কিন্তু ভালো ছিল না, সেটাও বলছে যে ভিউয়ার্স, আমি 2 বছর হয়েছে গ্রামে আসছি, 2 বছর 2 মাস হয়ে গেছে, ঠিক আছে, মানে যেহেতু এখন ফেব্রুয়ারি মাস চলে গেছে, সে তো গতকালকে ফেব্রুয়ারি মাস থাকাকালীনই এই কথাগুলো বলছে। তো জানুয়ারি ফেব্রুয়ারি মানে 2 মাস, আর ওই দিক দিয়ে 24 সাল এবং 23 সাল, এই 2 বছর 2 বছর 2 মাস সে মানে গ্রামে ছিল। এছাড়া এতদিন পর্যন্ত সে শহরেই ছিল। তো যতদিন পর্যন্ত সে শহরে ছিল, প্রায় 23টা বছর নাকি সে শহরে কাটাইছে মা বাবাকে ছেড়ে। তো যতদিন সে ঢাকায় মা বাবাকে ছেড়ে কাটাইছে, ওই দিনগুলো তার জীবনে সবচেয়ে আনন্দের দিন, সুখের দিন ছিল। সে নাকি ঢাকা শহরে অনেক সুখে ছিল, অনেক আরামায়েশে ছিল, কিন্তু তার সেই সুখ ও আরামায়েশ নাকি গ্রামে আসার পর থেকে নাই হয়ে গেছে। তো কতটা জঘন্য, কুলাঙ্গার ও অমানুষ একটা সন্তান এই ধরনের মন্তব্য করতে পারে, এই ধরনের কথা আবার বুক ফুলিয়ে গলাবাজি করে চাপাবাজি করে বলতে পারে। তার মুখ থেকে এসব কথা শোনার পরেও, নিজের চোখে দেখার পরেও এখনো পর্যন্ত কিছু টিনের চশমা পরা অসচেতন, অবিবেচক, গন্ড মূর্খ মার্কা দালাল চামচারা, তাদেরকে ভিউয়ার্স বলবো না শুধু, ঠিক আছে, এরা গন্ড মূর্খ দালাল চামচা, যে তারা এখনো অন্ধ সেজে অসচেতন ভিউয়ার্সের ভূমিকায় বা দালাল চামচাদের ভূমিকায় দালালি চামচামি করে বেড়াচ্ছে। কোনো সন্তান মানে তার ব্যবসার কারণে হোক বা যে কোনো মানে কর্ম করতে গিয়ে সে বাড়ির বাইরে থাকতেই পারে, প্রবাসে থাকতে পারে, মানে দেশের বাইরে থাকতে পারে, ইয়ে করতে পারে। তো যখন সে মানে তার একদম শিকড় যেখানে, মা বাবা দাদার বাড়ি যেখানে তার জন্মভূমি জন্মস্থান, ওইখানে ফিরে আসার সুযোগ পায়, ওইখানে থেকে সে কোনো কিছু করে, ওইটাকে স্থায়ী ঠিকানা বানিয়ে ফেলতে পারে। এর চেয়ে সুখের মানে অনুভূতি কোনো মানুষের কাছে আর কিছু থাকতে পারে? কিন্তু এই কুলাঙ্গার দেশি কুত্তা ওইটাকে তার জীবনের সবচেয়ে খারাপ সময় বলতেছে যে গত 2টা বছর তার আরামায়েশ তার কাছ থেকে চলে গেছে, মানে তার শান্তি নষ্ট হয়ে গেছে। সে ঢাকায় থাকতে শান্তিতে ছিল, আর এই কুলাঙ্গার অমানুষ দেশি কুত্তাই আবার বলতে আসে সে তার মাকে ভালোবেসে নাকি গ্রামে চলে আসছে। ধিক্কার জানাই রে ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, দায়ুস দেশি কুত্তা, কুলাঙ্গার দেশি কুত্তা তোকে। এছাড়া এই কুলাঙ্গার দেশি কুত্তা অতীতেও একটা গলাবাজি করছে, ওই যে সে তো মূর্খ, মানে সে মানে যতটুকু বুঝে সে নিজেকে, বা সে একা না, তার দলের আরো যত রাতের রাজা রানীরা আছে সবাই তারা নিজেদেরকে অনেক জ্ঞানী অনেক শিক্ষিত মনে করে, কিন্তু তারা নিজেরা যে কতটা মূর্খ এরা তারা নিজেরাও জানে না, মানে এটা তারা নিজেরাও জানে না। সেটা হচ্ছে এই কুলাঙ্গার দেশি কুত্তা বলতে আসছিল যে তার মা তাকে বলে দিছিল বা বলতো, বাবা তুই যখন আমার সাথে উচ্চস্বরে কথা বলিস, তুই যখন আমার সাথে চিল্লাচিল্লি করিস, জোরে কথা বলিস, তখন না আমার খুব কষ্ট হয়, আমি তোর এই মানে জোরে কথা বলাটা সহ্য করতে পারি না, তুই আমার সাথে আর জোরে কথা বলিস না। তো দেশি কুত্তা তার মায়ের সাথে জোরে কথা বলতো না, বলে না। এরপর থেকে বলতেছে আমার মা কান্না করে দিত, আমার মা কষ্ট পাইতো, এই সেই। তো কিরকম মানে মা কোন পরিস্থিতিতে তার সন্তানকে এইভাবে ওসিয়ত করে, এই কথাগুলো কতটা কষ্ট নিয়ে বলে, সেটা ভিউয়ার্স আপনারা একটু চিন্তা করে দেখবেন। এটা কুলাঙ্গার দেশি কুত্তা, ওই মূর্খ দেশি কুত্তা আমার ঘৃণিত লালু কখনোই রিয়েলাইজ করতে পারবে না যে সে কি বুঝাইতে এসে কি মানে গোমর ফাঁস করে দিচ্ছে বা দিল। যে কোনো সন্তানকে যদি তার মা বাবা অনেক ভালোবাসে, তখন এই যে এরকম পরিস্থিতিতে পড়ার আগে হয়তো এরকমটা বলতে পারে সর্বোচ্চ যে বাবা আমি তোকে এতটা কষ্ট করে এতটা আদর করে লালন পালন করছি, মানুষ করছি, কখনো যদি এমন দিন আসে যে তুই আমার সাথে জোরে কথা বলতেছিস, উচ্চস্বরে কথা বলতেছিস বা বেয়াদবি করতেছিস, সেদিন হয়তো বা আমি মরেই যাব, সেই কষ্টটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না, এরকম দিন যেন আমার জীবনে কোনোদিন না আসে, বাবা এই কাজটা তুই করিস না, তাহলে আমি মরেই যাব, এইভাবে হয়তো বা বলতে পারে। কিন্তু যারা বলে যে বাবা তুই আমার সাথে উচ্চস্বরে কথা বলিস না, জোরে কথা বলিস না, তাহলে আমার খুব কষ্ট লাগে, আমার কলিজা ফাইটটা যায়, আমার মরে যেতে ইচ্ছা করে, তার মানে এই কুসন্তান, এই অমানুষ জানোয়ার দেশি কুত্তা তার মায়ের সাথে ওই দুর্ব্যবহারগুলো করতো, মায়ের সাথে ওইরকম চিল্লাচিল্লি করতো, রাগ দেখাইতো, মাকে ওইভাবে অত্যাচার করতো বলেই ওই মৃত নাজমা বেগম এই কুলাঙ্গার দেশি কুত্তাকে অনুনয় বিনয়কে অনুরোধ করে এই কথাগুলো বলছিল যে বাবা তুই আমার সাথে কখনো উচ্চস্বরে কথা বলিস না, জোরে কথা বলিস না, সেটা আমি সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট লাগে। তো যাদের বোঝার তারা বুঝে গেছেন, আর আমি এর চেয়ে ভালো বোঝাইতে পারবো না, কারণ যারা বুঝেন নাই তাদেরকে বাইকটা গুল্লা খাওয়াই দিলেও আপনারা আর কোনোদিন বুঝতে পারবেন না। আপনারা গণ্ড মূর্খ গণ্ড মূর্খই থেকে যাবেন। কথা আছে আক্কলের ইশারা ব্যাককলের ধাক্কা, ব্যাককলকে ধাক্কায় কেন ফালায়া হুতায়া মুড়াইয়া শিখাইতে চাইলেও তারা শিখবে না, কিন্তু যাদের আক্কল আছে তারা একটু ইশারাতেই বুঝে যাবে। তো এই কুলাঙ্গার দেশি কুত্তা, ডাইনি মাগিনোর, দাঁতের বাগান, তারা তো আছেই, তানুমণ্ডল সহ তাদের আশেপাশে আরো যত দালাল চামচারা গজাইছে, পাপিয়া, শিরিনা, পারবিনা, আইতি মানে ইতি, এই ধরনের কিছু দালাল চামচা, তারপরে আবার ওই দেশি কুত্তার ছেলের মাস্টার, তারা অনেক গলাবাজি চাপাবাজি করে করে দালালি চামচামি করতে আসে। বা বিশেষ করে এই গর্বগুলো দেশি কুত্তার দাঁতের বাগান বেশি করে, যে আমাদের প্রতিবেশীগুলো এত ভালো এত ভালো, এই সেই, তারা যে মানে আমাদের মানে কত কাছের কত আপন, এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। অথচ দেশি কুত্তার কোন রক্তের আত্মীয় কখনো দেশি কুত্তাদের বা দেশি কুত্তার মায়ের সাথে এসে এইভাবে ঘেঁষাঘেঁষি করতে কিন্তু কখনোই আপনারা দেখেন নাই। বিশেষ বিশেষ কিছু মুহূর্ত ছাড়া দেশি কুত্তার কোনো চাচা চাচিদেরকে মানে দেশি কুত্তাদের ইয়েতে আপনারা পান নাই। পাইছেন কাদেরকে? কিছু প্রতিবেশী ফকির মিসকিনদেরকে, চামচাদেরকে, দাসী বান্দিদেরকে, ঠিক আছে? দাসী বান্দিদের মধ্যে যে পাপিয়া, ইতি, পাখির মা, এই নীলা নাকি শিরিনা, এই সেই এরকম কতগুলো আছে। তারপরে কিছু ছেলে মেলের মধ্যে একটা ছেলে আছে দেখবেন, আসিফ। আমি আসিফের সাথে আর কার কি ফষ্টি নষ্টি সম্পর্ক ছিল ওইগুলো কিছু বলতে চাই না, কারণ তার একটা মানে শুভ কার্য সংগঠিত হতে যাচ্ছে। তো এইটা নিয়ে ওই দালাল বা চামচা পাপিয়া গতকাল এবং আজকে দুই দুইটা ভিডিও আপলোড করছে। তো আজকে গেছে মার্চ মাসের 1 তারিখ 2025 সাল, তার মানে গতকালকে ফেব্রুয়ারির 28 তারিখ, তার আগের দিন 27 তারিখ। আমি কেন বলতেছি, তো এই পাপিয়া যে দুইটা ভিডিও আপলোড করছে সেই ভিডিও থাম্বনেলগুলো দেখেন, টাইটেলগুলো দেখেন। আজকে না গতকালকেই যে আসিফের শুভ বিবাহ, এটা ছিল থাম্বনেল, আর টাইটেল যে আলহামদুলিল্লাহ আসিফের বিয়ে কনের জন্য কি কি কিনলো, গোল্ডের কি বানানো হলো।
মানে সেইখানে সে বলে দিছে আসিফের বিয়ে, আর আজকের এখানে আবার সে বলতেছে মাত্র এঙ্গেজমেন্ট হইল। এদেরকে এসব চিটার বাটপার ভণ্ড প্রতারক দালাল চামচাদেরকে ভিউয়ার্স কোন কোম্পানির জুতা দিয়ে পিটাইলে বা কোন টয়লেটের জুতা দিয়ে পিটাইলে এদের একটু লাজ লজ্জা হবে, এদের একটু শিক্ষা হবে, এদের মধ্যে মানে একটু ভয় জন্ম নেবে যে তারা অন্যায় অপরাধ নষ্টামি নোংরামি চিটারি বাটপারি করলে তো তাদেরকে ধোলাই করা হয়। তো এখানে গতকাল মানে আজকে যেই টাইটেল বা থাম্বনেল দিছে, আচ্ছা টাইটেল পড়ি, আলহামদুলিল্লাহ আসিফের এঙ্গেজমেন্ট হয়ে গেল, নতুন বউ কেমন হয়েছে দোয়া করবেন সবাই। তো এই যে এই আসিফ ছেলেটা, এটার জন্য বাংলাদেশি ডাইনি মাগিনুরের কি আদেক্ষেতা, দাঁতের বাগানেরও মানে হঠাৎ করে কত আদেক্ষেতা মানে বেড়ে গেছিল, কিভাবে ইয়ে করতো, কি গলাবাজি চাপাবাজি করতো, আপন দাদির মতো বা নানির মতো মানে এই ছেলেটাকে এই মৃত নাজমা বেগম নাকি আদর করতো এই সেই। তো কেউ যদি মানে তার নানিকে বা দাদিকে মানে সদ্য হারায়, তার যদি বিয়েও ঠিক থাকে সেই বিয়েটা হয়তো বা পিছিয়ে দিত, ঠিক আছে, যে আপাতত আমাদের পরিবারে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল, হঠাৎ করে একজন মানুষের প্রাণ বিয়োগ হয়েছে বা মারা গেছে, তো আপাতত 15 দিন বা 20 দিন বা 1 মাস এই তারিখটা পরিবর্তন করে দেন, বিয়েটা হবে কিন্তু ততদিন পরে। তো মানে এখনো বিয়ের দিন তারিখ ঠিক হয় নাই, মানে যেহেতু আগে থাকতে এটা পূর্ব নির্ধারিত না, তো এই মুহূর্তে মানে কোনো আপনজন যাদের জন্য মানে রক্তের আত্মীয় লাগবে না, যাদের মধ্যে একটু ঘনিষ্ঠতা এই ধরনের বন্ধু ভাবাপন্ন সম্পর্ক থাকে, তারাও যে পাত্রী দেখতে যাইতো না। এই যে মানে দাদি বা নানির মানে মৃত্যু মাত্র 10-12 দিনের মাথায়, তো এখনো তো বিয়ের দিন তারিখ ঠিক হয়নি, মাত্র এঙ্গেজমেন্ট করতে গেছে বা পাত্রী দেখতে গেছে। এটা পাপিয়ার টাইটেল থাম্বনেল দেখলেই বোঝা যায়। তো এই দেশি কুত্তা, বাংলাদেশি ডাইনি, ওই ভণ্ড, মুখোশধারী শয়তান, টি গার্ডেন, দাঁতের বাগান, এই আসিফকে নিয়ে যে তাদের পাড়া প্রতিবেশীরা কতটা তাদের জন্য আন্তরিক, তাদের সাথে কতটা সুসম্পর্ক, তো তাদের এরকম সুখের মাস তাদের জীবনে যখন সুখ চলে, যদিও বাস্তবে তাদের জীবনে কোনো সুখ নাই, তাদের মনের মধ্যে শুধু আনন্দ ফুর্তি আর হই হুল্লোড় চলতেছে, তারা মজ মাস্তিতে আছে। নাহলে যে দেশি কুত্তাকে দেখলেন না কিভাবে মায়ের মৃত্যুর মাত্র 10 দিন পরেই এই ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা কিভাবে ব্যবসা করার জন্য চলে আসছে, আর সে গলাবাজি করে সে যুক্তি উপস্থাপন করে। তার মা অসুস্থ ছিল না, দিব্যি তরতাজা সুস্থ স্বাভাবিক একজন মানুষ হাঁটাচলা করা অবস্থায় মারা গেছে। এটা কখনো কেউ ভাবতেই পারে নাই। আপনারা যদি কেউ বলেন যে আমার মা মানে আমি থাকলে বেঁচে থাকতো এই সেই, আপনারা এগুলো বলে আর শিরকের গুনাহ করবেন না, শিরকের মতো এত জঘন্য পাপে লিপ্ত হবেন না। এইভাবে সে ভিউয়ার্সদের মুখ বন্ধ করার চেষ্টা করে, কিন্তু কুলাঙ্গার দেশি কুত্তা এখনো পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইলো না যে আমি থাকতে পারি নাই, এটা আমার অপারগতা, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এই বিষয়টা সারা জীবন আমাকে কুরে কুরে খাবে, এইটা আমি যখন একা নিঃসঙ্গ থাকি আমাকে ধুকে ধুকে মানে খায়, যন্ত্রণা দেয়, এটা কিন্তু সে কখনোই বলে নাই। সে উল্টা বলতে আসছে যে আপনারা এই ধরনের কোনো অভিযোগ করবেন না, ইয়ে করবেন না। তো কতটা কুলাঙ্গার অমানুষ হইলে সেটা পারে দেখেন। তো আপাতত এই দেশি কুত্তাকে পাপিয়াকে এগুলোকে ছেড়ে দিই, কারণ কথা বলতে বলতে অলরেডি অনেকটা সময় চলে গেছে। তো এবার মাল্টি ফেলাক মাল্টি নোংরা কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে গত কয়েকদিন ধরে, একটা একটা করে তার টাইটেল থাম্বনেল করে তাকে ধুলাই করি, তারপরে দেখি আর কোনো মানুষ বা রাতের রাজাকে ধুলাই করতে পারি কিনা। তো মানে যে দেশি কুত্তাকে গত 2 দিন ধুলাই করতে গিয়ে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা বিল্লু নাপিত ওই রাজমিস্ত্রির হেল্পার তারা আমার ধুলাই থেকে ছাড় পেয়ে গেছে। ওইদিকে পরকীয়া রানী সাগিনোর পরকীয়ার রাজা যা করতেছে আমি তাদেরকেও ধরবো, কাউকে ছাড়বো না। এছাড়া আপনারা আমার কাছে কিছু প্রশ্ন করছেন, কিছু বিষয় জানতে চাইছেন, আপনাদের সেই কমেন্টের রিপ্লাইও আমি কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে যেভাবেই হোক আপনাদেরকে যেভাবে সুবিধা হবে ওইভাবে দেওয়ার চেষ্টা করব। তো এই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা থাম্বনেল ও টাইটেল দিয়েছে, ফার্নিচার ছাড়াও আর কি কি ফেরত এলো প্রশ্নবোধক চিহ্ন, ফেরত আসা সংসারের জিনিস দিয়ে এখন আমি কি করব। এটা ছিল আজকের ভিডিও, এর আগের দিনের ভিডিও, গতকালকের ভিডিও আর কি, যে জীবন কখনো এমন পরিস্থিতিতে এসে দাঁড়াবে ভাবিনি। আর এটা ছিল থাম্বনেল টাইটেল। শত চেষ্টার পরেও কোনো কিছুই ঠিক করতে পারলাম না, আজ বড় অসহায় আমি। ওরে সীতা, ওরে বাটপার, ওরে রাতের রানী, ওরে পাটক্ষেতের রানী, ওরে সিঙ্গাপুরে গিয়ে খাটকা বানো নষ্টা মা ম্যাগি নুডলস। ভিউয়ার্স, কি আর কইতাম, নিজেকে কন্ট্রোল করে রাখি। তারপর এখন আবার পবিত্র রমজান মাস আসছে, মানে ভাষাগুলো খুবই মানে শালীনতা বজায় রেখে প্রয়োগ করতে হবে, কোনো উল্টাপাল্টা শব্দ বোমা প্রয়োগ করা যাবে না, তাই না? তো আগের চাইতে নিজেকে অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করতেছি, রাগ মেজাজ মানে যেটাই বলেন। তো এর আগের দিন এই ফকিন্নির বাচ্চা, এই তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা যে ভিডিওটা আপলোড করছে সেটার থাম্বনেল টাইটেল একই। হঠাৎ করে নিজেকে নিয়ে এত বেশি ঝামেলায় পড়ে যেতে হবে কখনোই ভাবিনি। তো এবার আজকের ভিডিও থেকে তাকে শুরুটা করি। এই যে ফার্নিচার ছাড়াও আর কি কি ফেরত এলো, ফেরত আসা সংসারের জিনিস দিয়ে এখন আমি কি করব। তো এই ভিডিওতে এই ফকিন্নির বাচ্চা, এই মানে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরা একটা জিনিস জানাইতে আসছে যে এই যে তাকে নিয়ে যেই ইয়েটা হচ্ছে, কন্ট্রোভার্সি হচ্ছে, যে রোস্টিং হচ্ছে, ধুলাই হচ্ছে, যে তার ওই ফকিন্নির বাচ্চা কামলা রাজমিস্ত্রির হেল্পারের মধ্যে ডিভোর্স বা ছাড়াছাড়ি হয়ে গেছে, এটা ভিউয়ার্সরা রোস্টাররা বলতেছে, মনে করতেছে। তো এই জিনিসটা সত্যি না, ঠিক না, এটা মানে আমাদের ভুল ধারণা। তবে যে তাদের মধ্যে যে ইয়েগুলো, এই যে ফার্নিচারগুলো কেন দিয়ে দিল, এই ফার্নিচারগুলো দিয়ে সে এখন কি করবে, এটা সে বুঝতে পারতেছে না, এটা সে মেনে নিতে পারতেছে না, বা কি হইলো কি বলবে মানে সে নিজেই জানে না, এরকম একটা ভাব ধরছে যে ধরি মাছ না ছুঁই পানি, যে সে ভাজা মাছটাও উল্টায় খাইবার জানে না, এমন একটা ভাব ধরছে। কিন্তু ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, নাস্তা ম্যাগি নুডলস, ভিউয়ার্স লগে কিন্তু ম্যাগি নুডলস লাগাইছি, তাই এটাকে শুধু ম্যাগি হিসাবে গণনা করবেন না, গণ্য করবেন না। তো ওই ফকিন্নির বাচ্চা শেষ পর্যন্ত অনেক জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, একলা বাঁশ, লাথি উষ্টা খাওয়ার পর একটু তার ভিতরে মানে যে কোনোভাবেই হোক তার ছোট লোকই পানা একটু কমে যাচ্ছে দিনকে দিন, ঠিক আছে, একটু জাতে ওঠার চেষ্টা করতেছে। যে সে যখন দেখলো, মানে সে বলতে ওই কামলার বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার, যে ভিউয়ার্সদের কাছে সে যেই সহানুভূতি ভিক্ষা করতে আসছিল, ভিউয়ার্সরা তাকে সহানুভূতি তো দিলই না, উল্টো যেভাবে লাথুসটা দেওয়া শুরু করছে, সে ভিক্ষা থুইয়া কুত্তা সামলায় বের হয়েছে না, সে লেজ গুটিয়ে পালাইছে। তো সে এখন আবার নতুন মানে ইয়ে শুরু করছে, নতুন রূপে সে ভিডিও আপলোড করা শুরু করছে, নতুন ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে। আচ্ছা, সে তার ভিডিওতে মানে দেখাইছে একই ধরনের টপিক নিয়ে তোরা দুইটা জামাই বউ, রাতের রাজা এবং রানী, কি কারণে ভিউয়ার্সদের মাথা খাইতে আসছিস, এটার জবাবটা দে তো ফকিন্নির বাচ্চারা, রাতের রাজা এবং রানীরা, পাটক্ষেতের রাজা রানীরা। তোদের মধ্যে ব্যক্তিগত যেই ঝামেলা চলতেছে, তাহলে তোদের মধ্যে কোনো ছাড়াছাড়ি হয় নাই, ডিভোর্স হয় নাই, তোরা এখনো যে কোনো সময় আবার তোদের মুখের মানে স্যাপ ফেলে দেওয়া স্যাপ তোরা চেটে খাইতে মানে প্রস্তুত, ঠিক আছে, সেই অপেক্ষায় আছিস। তাহলে শুধু শুধু একটা বিতর্কের জন্ম দিয়ে তোরা এখানে নাটক শুরু করছিস কেন, ভিউজ বাণিজ্য করা শুরু করছিস কেন? হ্যাঁ, ইয়ে মাল্টিফ্লাক মাল্টি নোংরা, ওই ফকিন্নির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার যে এই ফার্নিচারগুলো ফেরত দিয়ে দিবে, এটা তো সে তোকে সামনে বসিয়ে, ওই যে তুই একদিনের জন্য বা দুই দিনের জন্য ওই ইয়ের সাথে, এই রাজমিস্ত্রির হেল্পারের সাথে নারায়ণগঞ্জে গিয়ে থাকছিলি, মানে তখনই সে তোকে পাশে বসিয়ে সব কথা বলছে যে আমাকে এই ফার্নিচারগুলোর জন্য চোর অপবাদ সহ্য করতে হয়েছে, যে তার মা বাপকে যে এগুলো নিয়ে নাকি এগুলোর জন্য আমরা রাতের অন্ধকারে চলে আসছি, এটা সেটা। তারপরে সে তার পরিধেয় যে জামা কাপড়গুলো, প্যান্ট শার্ট পাঞ্জাবি কোটি এটা সেটা, এগুলো দেখাচ্ছিল যে এটা আমার সুমন্দি দিছে, এটা আমার বউ দিছে, এটা সেটা। তো এগুলোর জন্য কথা শুনছি। তো যেই জিনিসের জন্য অপমানিত হইতে হবে, লাঞ্ছিত হইতে হবে, ওই রকম জিনিস ব্যবহার করার চেয়ে কাপড় না পরাই ভালো। যদি সামর্থ্য হয় নিজে কিনে পরবো, আর না হলে পরবো না। তাদের জিনিস তাদেরকে দিয়ে দেবো, তাদেরটা তারা যা খুশি তাই করুক। তখন তো তুই পাশে বসা ছিলি এই রাজমিস্ত্রির হেল্পারের সাথে, তখন তো তুই একটা কথাও বলিস নাই যে না এই জিনিসগুলো দিতে হবে না, এগুলো দিও না, এই সেই, তখন বলিস নাই কেন? এখন আবার এটাকে আলাদা করে কন্টেন্ট তৈরি করে এই বিষয়গুলো তুই উপস্থাপন করতেছিস কি কারণে? এটার জবাবটা দে তো। আর যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে তুই ভিডিও আপলোড করতেছিস, তোর এই ধরনের টাইটেল থাম্বনেল এবং তোদের কর্মকাণ্ড দেখলে যে কোনো মানুষই তো বুঝবে তোদের মধ্যে সারাসারি হয়ে গেছে। কারণ তোদের এসব টাইটেল থাম্বনেল বা তুই সেখান থেকে আসার পর থেকে মানে যা শুরু হয়েছে, ওই ফকিনির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার তো সবকিছুই বলতেছিল যে তোর সব দায় দাবি সে মেনে নিয়েই তোর সাথে সমস্যার সমাধান করছে, যে সে মানে আবার ঢাকায় ফিরে আসবে, যেখান থেকে অপমানিত লাঞ্ছিত হয়ে সে চলে গেছিল, রাতের আধারে চোরের মতন চলে গেছিল, তোর আবদার রক্ষা করতে গিয়ে, তোর শর্ত রক্ষা করতে গিয়ে সে আবার সেই পুরনো বাসাতেই মানে আগামী 1 তারিখ থেকে, মানে আজ থেকে সে ফিরে আসবে, আর তোদের ফার্নিচারও তোদেরকে দিয়ে দিবে। তার মানে অনেক স্বপ্ন নিয়ে গ্রামে ফিরে যাওয়া বা নারায়ণগঞ্জে যাওয়াটা সে মানে ঠিক রাখতে পারলো না। তো তখন তুই কোনো কথা বলিস নাই, ইয়ে করিস নাই। মূলত তুই শুধুমাত্র এই রাজমিস্ত্রির হেল্পারের সাথে আর এই যে বিচার সালিসের নামে যেই কতগুলো গাঞ্জুট্টা লোকজন নিয়ে আসছিলে টাকা খাইয়ে তাদেরকে ইয়ে করে তুই তোর চ্যানেলটা পুনরুদ্ধার করছিস, কিন্তু চ্যানেলটা তো তুই ঢাকায় থাকতেই যে ওই দিন বিচার সালিসের পরেই ওই রাজমিস্ত্রির হেল্পারকে তোদের বাসায় নিয়ে যখন একটা রাত্রি পার করলি, রাজমিস্ত্রির হেল্পারকে শর্ত দিলি যে সবকিছু যেহেতু মীমাংসা হয়ে গেছে, দু একটা রাত আমাদের বাসায় থেকে যাও, এই সেই, তো সে থেকে গেল। তখন বিচারের মধ্যেই সবার সামনে তাকে নাকে খত দেওয়াইলি যে আমার চ্যানেলটা আমাকে ফেরত দিতে হবে এবং ভবিষ্যতে আর কোনোদিন সে আমার চ্যানেলে কোনোদিন হাত দিতে পারবে না আমার অনুমতি ছাড়া, এই সেই। তো সে চ্যানেলও দিল, ইয়ে করলো। তো এরপরেও তুই নারায়ণগঞ্জ পর্যন্ত গেছিস কি কারণে? এই যে এই ফার্নিচার গুলোই এখনো নারায়ণগঞ্জে ছিল, তুই যদি শুধু চ্যানেল পেয়েই তুই মানে ইয়ে করে দিতি যে আমি আর তোমার এখানে যাব না, এই করবো না, সেই করবো না, এবার তুমি যাও। তাহলে আবার ফার্নিচার গুলো ওই ফকিন্নির বাচ্চা, ওই কামলার বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার কখনোই ঢাকায় ফেরত পাঠাইতো না। তো তুই আবার গেছিস, তুই আবার একটা লোভ লালসা দেখাইছিস যে তোর মতন একটা রাতের রানী, খাটের রানী, আবার তার সাথে সংসার করবি, সে তোর মতন একটা রাতের রানীকে ভাড়ায় খাটিয়ে এখান থেকে কিছু টাকা পয়সা আয় রুজি করতে পারবে। তখন সেও ওই লোভে পড়ে যে সামান্য 50-60 হাজার টাকার দামের ফার্নিচারের লোভটা সে করে এই টাকা তো এই মাল্টি নোংরাকে বেচে আমি এক মাসেই আয় রুজি করতে পারবো। তো বিল্লু নাপিত, চিকামিখা বিল্লু নাপিতের ফার্নিচার, ওইটার মুখে মিললাম এরা যে এই মাল্টি নোংরাকে নিয়ে সংসার করবো, মাল্টি নোংরার মানে দাসী হয়ে কামলা জামাই হয়ে ওই কোলাঙ্গা মানে ফকিন্নি ছোট লোক রাজমিস্ত্রির হেল্পার তোর শর্তে রাজি হয়ে তোকে নিয়ে সংসার করার জন্য ঢাকায় আসতে রাজি হয়েছে। তো এখন ফার্নিচার পাঠিয়ে দিছে এই অজুহাতে নতুন করে কিসের কন্ট্রোভার্সি তৈরি করছিস? এখন এক একটা ভিডিওতে এক এক রকম গাঁজা করি যুক্তি উপস্থাপন করতেছিলি। এখন আমার কথা হচ্ছে, তোরা জামাই বউ যেহেতু দুইজনই এখনো বলতেছিস তোদের মধ্যে কিছু হয় নাই, যে তোরা এখনো ইয়ে ভাবে পরিষ্কারভাবে জানাচ্ছিস না যে তোদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে বা ছাড়াছাড়ি হয়নি। তুই আজকে বলছিস একদম পরিষ্কারভাবে হয় নাই, কিন্তু এই যে তুই তোর চ্যানেল থেকে মাল্টিফ্লাগ তোকে বলতেছি, ওই রাজমিস্ত্রির হেল্পারের সাথে তোর যে কাপল ছবি ছিল তোর সেই চ্যানেলের প্রোফাইল পিকচারে তার ছবিটা তুই পরিবর্তন করে দিছিস। গতকাল পর্যন্ত তোর মানে বর্তমান শত্রু বলবো না ভাইয়ের বউ বলবো না অতীতের বান্ধবী বা চাচাতো বোন বলবো, ওই মেকাবুত্রির যাত্রা দলের সর্দারনির সাথে একটা মানে ইয়ে ছবি, যৌথ ছবি দিয়ে তুই তোর প্রোফাইল পিকচারটা দিছিলি। যেহেতু ওই ফেসেরও তো একটা পরিচিতি আছে, ওইটাও তো আরেকটা রাতের রানী, তো দুই রাতের রানীর ছবি দিলে মানে মানুষের বুঝতে সুবিধা হবে বা মানুষের একটা আগ্রহ থাকবে, ইয়ে থাকবে, এই জন্য মেকআপ বুতুরির ছবিটার সাথে দিয়ে তোর প্রোফাইল পিকচার দিছিলি। আজকে আবার মেকআপ বুতুরির ছবিটাও বাদ দিয়ে নিজের ছবি দিছিস। ওইদিকে ওই কামলার বাচ্চা ছোট লোক রাজমিস্ত্রির হেল্পার, এই যে তোর ফার্নিচার তোর কাছে আসার পরে বা দুদিন আগে তার চ্যানেল মানে চ্যানেলের নামটাই সে পরিবর্তন করে দিছে, যে তোর মতন রাতের রানীর নাম এবং তার নামের প্রথম অক্ষর দিয়ে যে দুইজনের রাজমিস্ত্রির হেল্পার প্লাস মাল্টি নোংরার মানে ড্রিম লাইফ, স্বপ্নের জীবন দিয়ে যেই চ্যানেলের নাম দেয়া, সেই নামটাই এখন পরিবর্তন হয়ে গেছে। এখন ওই ফকিন্নির বাচ্চা তোর ছবি তো পরিবর্তন করছে করছেই, প্রোফাইলে তোর কোনো ছবি নাই, ওয়ালপেপারে তোর কোনো ছবি নেই, একদম মানে নামটা পর্যন্ত একদম তোর অক্ষর মানে নামের যে লেটার সেটাও পরিবর্তন করে দিছে। এতে মানুষ কি বুঝবে যে তোদের মধ্যে আর কোনো সম্পর্ক আছে, আর ভবিষ্যতে তোদের মধ্যে সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনা আছে? তবে আছে, আমি মনে করি এখনো আছে, কারণ এটা নিয়ে বিতর্ক করে তোরা কিছু জুতা পিটা ঝাড়ু পিটা খেয়ে এখান থেকে কিছু টাকা পয়সা আয়োজিত করবি, একজন আরেকজনের বদনাম করবি, একজনের চ্যানেলে আরেকজনের বিরুদ্ধে যত বাজে কমেন্ট বা উচিত কমেন্টগুলো আসে এগুলো পাবলিশ করবি, এইটাকে কেন্দ্র করে আবার আরো 10টা করে ভিডিও তৈরি করবি। তারপর যখন দেখবি ভিউয়ার্সরা বিরক্ত হয়ে গেছে, ভিউয়ার্সরাই হয়ে গেছে, আবার তোরা দুইটা অমানুষ বা রাতের রাজা রানী ফকিন্নির বাচ্চা একত্রিত হয়ে একজনের পায়খানা আরেকজন খাবি। তোরা এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এতটা জঘন্য চরিত্রের রাতের রাজা ও রানী। তো তোদেরকে নিয়ে কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, তাই তোদের আরো যেসব ফটকামি ফাতরামি ও ওই ফকিন্নির বাচ্চা ছোট লোক রাজমিস্ত্রির হেল্পার যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে চিটারি বাটপারি প্রতারণা করলো, এবং তার আরেকটা বন্ধু বা ওই বিল্লু নাপিতের বন্ধু এবং বিল্লু নাপিত যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, এর জন্য সময়ের অভাবে তোদেরকে ধুলাই করতে পারলাম না। তো তোদেরকে অন্য কোনো ভিডিওতে আমি সময় লইয়া পিটাই রে, সময় লইয়া ধুলাই করাম। তো আজকের মতন তো করে ছাইড়া দিলাম। তো আজকের মতো তোরা সবাই বিদায় হ। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।